আজকে আমরা শিখব 20টি নতুন আরবি শব্দ যা দৈনন্দিন জীবনে ব্যবহার করা যায়। হাউস, বাইতুন, বাইতুন। রুম, গুরফাতুন, গুরফাতুন। উইন্ডো, নাফিজাতুন, নাফিজাতুন। ডোর, বাবুন, বাবুন। চেয়ার, কুরসিয়ুন, কুরসিয়ুন। টেবল, তবিলাতুন, তবিলাতুন। ফোন, হাতিফুন, হাতিফুন। ক্লক, সাআতুন, সাআতুন। ওয়াটার, মাউন, মাউন। সান, শামসুন, শামসুন। মুন, কমারুন, কমারুন। স্টার, নাজমাতুন, নাজমাতুন। স্কাই, সামাউন, সামাউন। আর্থ, আরদুন, আরদুন। সি, বাহরুন, বাহরুন। রিভার, নাহরুন, নাহরুন। মাউন্টেন, জাবালুন, জাবালুন। রেন, মাতরুন, মাতরুন। স্নো, সালজুন, সালজুন। এয়ার, হাওয়াউন, হাওয়াউন। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।